দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্প্রতি এক প্রবাসী বাংলাদেশি মরুভূমির একটি প্রাণী সান্ডা ধরে রান্না করে খাওয়ার বিচিত্র অভিজ্ঞতা তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওর মাধ্যমে শেয়ার করেন। তার এই ভিডিও ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রাণীটি নিয়ে বর্তমানে বেশ আলোচনা চলছে। তো আসলে এই সান্ডা প্রাণীটি মানে কারা খায়, ইসলামের দৃষ্টিতে এটির মাংস খাওয়া যৌক্তিক কিনা, এই বিষয়গুলো নিয়ে দৈনিক যুগান্তর একটি খবর প্রকাশ করেছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। সান্ডার মাংস খাওয়া কি হালাল, কারা খায়? সম্প্রতি মধ্যপ্রাচ্যে বসবাসরত এক প্রবাসী বাংলাদেশির একটি ভিডিও ঘিরে তুমুল আলোড়ন সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় তিনি মরু অঞ্চলের এক ধরনের সরীসৃপ প্রাণী সান্ডা ধরছেন রান্না করার জন্য এবং সেই অভিজ্ঞতা শেয়ার করছেন সবার সঙ্গে। তার কথার ধরন ও উপস্থাপনার ভঙ্গিমা ভিডিওটিকে আরও আকর্ষণীয় করে তোলে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই ফেসবুক, টিকটক ও ইউটিউব সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে শুরু হয় হাস্যরস ও নানা ধরনের প্রতিক্রিয়া। সান্ডাকে ঘিরে তৈরি হচ্ছে অসংখ্য মিম, কৌতুক ও ব্যঙ্গচিত্র। কেউ বলছেন সান্ডা চ্যালেঞ্জ, কেউ আবার এই প্রাণী খাওয়ার পুষ্টিগুণ নিয়ে মজা করছেন। পাশাপাশি সান্ডার মাংস খাওয়া যায় কিনা বা কারা এটি খায় তা নিয়েও জনমনে প্রশ্ন উঠছে। অনেকেই এই ঘটনাকে নিছক বিনোদনের অংশ হিসাবে দেখলেও কেউ কেউ এ নিয়ে প্রশ্ন তুলেছেন, এই ধরনের কন্টেন্ট কি বার্তা যাচ্ছে তা নিয়ে সচেতন থাকা জরুরি কিনা। সান্ডার মাংস কারা খায়? মধ্যপ্রাচ্যের মরুভূমির বেদুইন বা স্থানীয় গোষ্ঠীর কিছু মানুষ সান্ডা শিকার এবং খেয়ে থাকেন। কেউ কেউ সান্ডার বিরিয়ানিও রান্না করেন। ভারত ও পাকিস্তানের স্থানীয় কিছু জনগোষ্ঠী সান্ডা শিকার করেন। মুরগির মাংসের মতো সান্ডার সাদা মাংসের স্বাদ বিবেচিত হয় এবং কিছু হিন্দু জাতিগোষ্ঠীর মধ্যে এটি একটি সুস্বাদু খাবার। বিশেষ করে লেজের অংশটি খাবারের অন্যতম আগ্রহের কেন্দ্র। প্রাকৃতিক পরিবেশে সান্ডা বিভিন্ন শিকারী পাখি যেমন লাগরবাজ ও টনি ঈগলের খাদ্য। মরুভূমির শিয়াল ও সাপরাও এদের গর্তে হানা দেয়। তার মানে হচ্ছে শিয়াল ও সাপরাও কিন্তু এই প্রাণীটি খেয়ে থাকে। ইসলামে সান্ডার মাংস খাওয়ার বিধান কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একবার তার সাহাবীরা সান্ডা পরিবেশন করেন, তখন তিনি সেটি খাননি। সে সময় তার সাহাবীগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এটি খেতে অপছন্দ করেন? এটি হারাম?
এই প্রশ্নের উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটি আমার কওমের খাদ্য নয়, তাই আমি খাই না। অর্থাৎ এটি তিনি নিজে না খেলেও সাহাবীদের খেতে মানা করেননি, এমনকি সাহাবীরা তার সামনে এটি খেয়েছেন। ফিকহবিদগণ এই সকল হাদিসগুলো বিশ্লেষণ করে বিভিন্ন ধর্মে সান্ডা খাওয়ার হুকুম নির্ধারণ করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সান্ডা খাওয়া মাকরুহ তাহরিমি, এর অর্থ এটি না খাওয়াই উত্তম, কারণ এটা অরুচিকর একটি প্রাণী যা মানুষ সাধারণত খেতে চায় না। শাফেঈ, মালিকি ও হাম্বলি মাযহাবের আলেমদের মতে সান্ডা খাওয়া পুরোপুরি হালাল। তো এ ছিল খবরটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।